হাই বন্ধুরা, আজকে আমি বানাবো মুসাম্বি লেবুর পুডিং। তো দেরি না করে চলেন শুরু করা যাক। তো এখানে আমি তিনটে মুসাম্বি লেবু নিয়েছি, আর মা লেবুগুলোর খোসা কেটে নিচ্ছে এভাবে। এবার লেবুগুলোকে কেটে একে একে রস বের করে নিচ্ছে। ওই যে দেখুন, একদম টাটকা রস। ওই রসের মধ্যে দিয়ে দিচ্ছি একটু ফুড কালার, এক চামচ চিনি আর এক চামচ কর্নফ্লাওয়ার। ভালোভাবে মিক্স করে নিলাম যাতে না দলা হয়ে থাকে। এবার একটা বাটিতে তেল ব্রাশ করে রাখলাম যাতে পুডিংটা সহজে বের হয়ে আসে। এটা কিন্তু একটা ছোট্ট টিপস। এবার মিশ্রণটা হালকা ফ্লেমে বসিয়ে দিলাম। আস্তে আস্তে গাঢ় হয়ে আসবে আর জেলির মতো দেখাবে। মিশ্রণটা বাটিতে ঢেলে একটু ঠান্ডা হতে দিলাম। এই দেখুন পুডিংটা সেট হয়ে গেছে। এর উপর হালকা মিল্ক পাউডার ছড়িয়ে দিলাম আর হয়ে গেল ঝটপট মুসাম্বি লেবুর পুডিং। খেতে টক মিষ্টি জেলির মতো, আর এটা গরমে একদম পারফেক্ট। আপনি না ট্রাই করলে আপনি অনেক কিছু মিস করছেন। বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক দিন আর কমেন্টে লিখে জানান কেমন লাগলো রেসিপিটা। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের মজার রেসিপিতে। টাটা।